বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরতে এবং টিম রোবো সুপিরিয়রকে জেতাতে আপনাদের প্রতিটি ভোট অমূল্য। সহজ ধাপে ভোট দেওয়ার পদ্ধতি দেওয়া হলো। নিশ্চিত করুন আপনার ভোটটি সঠিকভাবে গণনা হয়। ভোটিং লিঙ্কে ক্লিক করুন। পোস্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। সার্চ করুন Team Robo Superior. সাইটের সার্চ বারে Team Robo Superior লিখে সার্চ দিন। টিমের প্রোফাইলে প্রবেশ করুন। Vote for Robo Superior A click করুন। আপনার নামের প্রথম এবং শেষ অক্ষর লিখুন। আপনার ইমেইল ঠিকানা প্রদান করুন। এরপর ভোট বোতামে ক্লিক করুন। ইমেইল কনফার্ম করুন। দেশকে জেতাতে আপনার ভোট দিন এবং অন্যদের উৎসাহিত করুন। Team Robo Superior এর পক্ষে আপনার সমর্থন আমাদের এগিয়ে নিয়ে যাবে। জয় হোক বাংলাদেশের।